কাশ্মীরি কানি শালের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মিডিয়াম সাইজের, জরি সুতার কাজ থাকছে পুরাটা শালের মধ্যে। শালগুলো পাতলা হবে, হালকা হবে। এই হচ্ছে শালটা, অরিজিনাল কাশ্মীরি কানি শাল, প্রাইস ১৫০০ টাকা। মাত্র ১৫০০ টাকায় পাচ্ছেন আমাদের এই শালগুলো, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। যারা ইনবক্সে পাচ্ছেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে কল দিবেন। আমাদের ইনবক্সে কি প্রবলেম হয়েছে আমরা বলতে পারছি না, ইনবক্সের প্রবলেমের কারণে আমাদের কাছে সব মেসেজ শো করছে না, আপনারাও ইনবক্স করে আমাদেরকে পাচ্ছেন না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেওয়া আছে, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটাতে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর সুন্দর কালার, মানে একটা যদি মিস হয়ে যায় আরেকটা নিয়ে নেবেন, কারণ এগুলা প্রতিটা কালার আমাদের কাছে খুব বেশি কোয়ান্টিটিতে আসে না। খুব বেশি কোয়ান্টিটি না আসার কারণে আমাদের অনেক বেশি ভ্যারাইটি নিয়ে আসতে হয়েছে, যে আমরা কোয়ান্টিটি দিতে পারছি না কিন্তু ভ্যারাইটি দিতে পারছি। সো এগুলা পাচ্ছেন আমাদের কাছে ১৫০০ টাকায় কাশ্মীরি কানি শাল। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে রাখবেন। এগুলো মিডিয়াম সাইজের শাল। এছাড়াও কিন্তু আমাদের কাছে যারা বড় শাল ইউজ করেন এই শালও কিন্তু প্রচুর পরিমাণে আছে, যার যেটা পছন্দ পেজটা স্ক্রল করলে, যদিও আগের তেমন কোনো কালেকশন আমাদের কাছে নাই, কিন্তু বড় শাল প্রচুর আছে, শাল প্রচুর আছে, কিন্তু আপনারা স্পেসিফিক যে দুই একটা চান ওইগুলা নাই, শাল প্রচুর আছে। এই হচ্ছে ১৫০০ টাকা কাশ্মীরি কানি শাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে আপনার প্রোডাক্টটি আপনি বুঝে রাখবেন, দেখে রাখবেন, বুঝে শুনে তারপরে রাখবেন।